হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে এক জানাজার পিছনে চলতেছিলাম। কবরস্থানে পৌঁছে কবরের পাশে দাঁড়িয়ে তিনি বললেন, এমন কোনো দিন যায় না যখন কবর খুব বিশুদ্ধ এবং পরিষ্কার ভাষায় এ কথা বলে না যে, হে আদম সন্তান, তুমি আমাকে ভুলিয়া গিয়াছ। আমি নির্জন ঘর, অপরিচিত ঘর, ভয়ভীতির ঘর, পোকামাকড়ের ঘর, আমি খুব সংকীর্ণ ঘর। তবে ওই ব্যক্তির জন্য সংকীর্ণ ঘর নয় যার জন্য আল্লাহ তাআলা আমাকে প্রশস্ত করিয়া দেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কবর জান্নাতের বাগান সমূহের একটি বাগান কিংবা জাহান্নামের গর্তসমূহের একটি গর্ত। এক হাদিসে আছে, তোমরা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো, কেননা মৃত্যু চিন্তা পাপ হইতে দূরে রাখে এবং দুনিয়ার প্রতি অনাগ্রহ সৃষ্টি করে। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের যদি জানা হয়ে যায় যে মৃত্যুর পরে তোমাদের উপর কি বিপদ ও দুর্যোগ যাবে, তবে কখনো পরিতৃপ্তির সাথে পানাহার করিতে পারিবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে ওসিয়ত করলেন, বেশি বেশি মৃত্যু চিন্তা করো, ইহা তোমাকে দুনিয়ার অন্যান্য আকর্ষণ আগ্রহ হইতে দূরে সরাইয়া দিবে। এক হাদিসে আছে, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। যে ব্যক্তি মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে তাহার দিল জিন্দা হয়ে যায় এবং মৃত্যু তাহার জন্য আসান হয়ে যায়। এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, মৃত্যুর প্রতি আমার মহাব্বত নাই, ইহার কি প্রতিকার করতে পারি? তিনি জিজ্ঞাসা করলেন, তোমার কাছে কি মাল আছে? সাহাবী বললেন, জি আছে। তিনি বললেন, উহাকে আগে পাঠিয়ে দাও, অর্থাৎ আখিরাতের উদ্দেশ্যে আল্লাহর পথে খরচ করিয়া ফেলো। মানুষের অন্তর তার সম্পদের সাথে আটকিয়ে থাকে, যখন উহাকে সে আগে পাঠিয়ে দেয় তখন তার অন্তর ওই মালের সাথে যাইতে উৎসুক হয়, আর যদি দুনিয়াতে রাখিয়া যায় তবে তার অন্তরও মালের সাথে থাকিয়া যাইতে চায়। এক হাদিসে আছে, যখন রাত্রের 2/3 অতিক্রান্ত হইত তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, লোক সকল, আল্লাহকে স্মরণ করো, আল্লাহকে স্মরণ করো। অতি সত্বর কিয়ামতের মহাকম্পন এবং সিংগায় ফুৎকারের সময় আসতেছে এবং প্রত্যেক ব্যক্তির মৃত্যু উহার সমস্ত কঠিনতা ও ভয়াবহ সহ আসিতেছে।